অনলাইনে তুর্কি sofa cover তো আমরা অনেকেই দেখেছি, আমাদের মতো এরকম কোয়ালিটিফুল তুর্কি sofa cover কি আজও দেখেছেন বা পেয়েছেন? এরকম অরিজিনাল তুর্কি sofa cover আমি কেন বলছি আমাদের কাছে, আপনি একটু দেখেন আমাদের এই অরিজিনাল তুর্কি ফ্যাব্রিক্সগুলো দেখেন কতটা প্রিমিয়াম কোয়ালিটির মাশাআল্লাহ। এবং এটার যে স্ট্রাকচারটা দেখেন কতটা, এই যে বাবলগুলো কতটা ফুলা ফুলা, এবং আমাদের এই কাভারগুলো কিন্তু সম্পূর্ণ স্টিচ কাপড়, যার ফলে কিন্তু আমরা এটাকে অরিজিনাল বলতে পারি। দেখেন এই আমাদের সোফায় কিন্তু দেখা যায় কি অনেক সময় বাচ্চারা লাফালাফি করে অথবা পোষা বিড়াল থাকে, তারা হচ্ছে এটার উপরে উঠে লাফালাফি করে, যার ফলে কিন্তু এটা এরকম আপনার লম্বা হয়ে যায়, ঢেলে যায়। কিন্তু আমাদের এটা কিন্তু যত টানবেন এটা লম্বা হবে, আবার ছেড়ে দিলে আগের মতো হয়ে যাবে, এটা কিন্তু লুজ হয়ে যাবে না এবং এটা কিন্তু খুলে আসবে না। দেখেন এটা কিন্তু আমি যতটা টানছি লম্বা হচ্ছে, আবার ছেড়ে দিচ্ছি আগের মতো হয়ে যাচ্ছে, সম্পূর্ণ স্টিচ কাপড়। এটা অবশ্যই দেখে নেবেন। তারপর হচ্ছে এই বাবলগুলো ফুলা ফুলা দেখে নেবেন। তারপরে আমাদের যে সোফা কাভারটা অরিজিনাল বলছি, এগুলোর বিশেষ কিছু কারণ রয়েছে। যেমন এটার ঝুলটা দেখেন কতটা ঘনত্ব, এই যে ঝুলটা দেখেন কতটা ঘনত্ব, এবং এটার যেই কুচিটা দেখেন কতটা সুন্দরভাবে আমরা এটা সুইং করেছি। আমি যদি একটু পেছনের সেলাই কোয়ালিটিটা দেখাই, দেখেন আমাদের যেই সুইংটা দেখেন কতটা সুন্দরভাবে আমরা এটার সুইংটা করেছি। আমাদের নিজস্ব কারখানায় এগুলো আমরা করে থাকি কাস্টমাইজ করে। আপনার সোফার ছবি দিলে আমরা আপনার সোফার মেজারমেন্ট অনুযায়ী এটা আমরা কাস্টমাইজ করে বানিয়ে দিব, যেন আপনার সোফায় পারফেক্ট ফিটিং হয়। অবশ্যই আমাদেরকে আপনার সোফার ছবি দিতে হবে। এবং আমাদের এই কাভারগুলোর কিন্তু আপনি তিন বছরের কালার গ্যারান্টি পেয়ে যাবেন। আমরা সারা বাংলাদেশে ফুল ক্যাশ অন ডেলিভারিতে হোম ডেলিভারি দিচ্ছি। এই কাভারগুলো আপনি হাতে পেয়ে চেক করে যাচাই বাছাই করে সবকিছু ঠিক আছে কিনা তারপর হচ্ছে পেমেন্ট করবেন। এবং আমাদের এই কাভারগুলোর মধ্যে অনেকগুলো তুর্কি সোফা কাভারের মধ্যে কিন্তু অনেকগুলো কালার আছে। যদি আমি আপনাকে একটু দেখাই, কাছ থেকে দেখেন যে এইটা হচ্ছে রেড মেরুন কালার। এই যে সোফায় যেটা পরানো আছে এটা কিন্তু এই রেড মেরুন কালার সবচাইতে পপুলার যে কালারটা, এটা হচ্ছে রেড কালার। এটা হচ্ছে ডিপ মেরুন কালার, সবচাইতে আপনার চাহিদাপূর্ণ যে কালারটা সেটা হচ্ছে ডিপ মেরুন কালার। যে কোনো ধরনের রুমের মধ্যে কিন্তু আমরা ঘর সাজাতে কিন্তু সবাই পছন্দ করি, সেদিক থেকে ডিপ মেরুন কালারটা কিন্তু সবচাইতে আপনার কালারফুল যেটা আর কি, সব ধরনের রুমেই এটা মানায়। এবং এটা হচ্ছে গ্রিন কালার, এটা হচ্ছে পেস্ট কালার, এটা হচ্ছে রয়্যাল ব্লু কালার, এটা হচ্ছে পার্পল কালার। এরকম অসংখ্য কালার আমাদের কাছে পেয়ে যাবেন। আমাদের পেজে ইনবক্স করলে অথবা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলেই আমাদের একজন প্রতিনিধি আপনাকে সবগুলো কালার স্যাম্পল দেখিয়ে দিবে। এই ঈদ উপলক্ষে ঈদ উল আজহায় আমরা কিন্তু সেরা ডিসকাউন্ট দিচ্ছি। সারা বাংলাদেশের মানুষ আমাদের কাছ থেকে সেরা ডিসকাউন্টই কিন্তু নিতে পারবেন। এছাড়াও প্রবাসী ভাইরা যারা আছেন তাদের জন্য কিন্তু বিশেষ ডিসকাউন্ট থাকবে আমাদের পক্ষ থেকে। আপনারা অবশ্যই আমাদেরকে জানাবেন যে আপনি প্রবাস থেকে বলছেন, তাহলে আমাদের প্রতিনিধি অবশ্যই আপনাকে একটা বেস্ট ডিসকাউন্ট দিয়ে দিবে। আর অগ্রিম কিন্তু আমাদেরকে টাকা দিতে হচ্ছে না। এবং এই সোফা কাভারটা আপনি কিভাবে ফিটিংস করবেন এটাও নিয়েও আপনাদের প্রশ্ন থাকে, সেই জিনিসটা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে কিভাবে ফিটিংস করতে হয়। প্রথমে আমরা প্যাকেট থেকে সোফা কাভারটা বের করে দেখেন যে দুই কোণা আমরা ধরবো, ধরার পরে কিন্তু এরকম দুইটা হাতল বের হবে। এই হাতলটা আমরা হাতে নিব, তারপর হচ্ছে এখান থেকে আমরা সোফা কাভারটা ধরবো, ধরে হচ্ছে আমরা জাস্ট এটাকে হচ্ছে সোফা কাভারটা পরিয়ে নিব। পরানোর ক্ষেত্রে প্রথমে আমরা হাতলটা লাগিয়ে নিব। এখানে হচ্ছে এটা রেখে আমরা আগে হাতলটা লাগাবো। হাতলটা লাগানোর পরে দেখেন একটু দেখেন জাস্ট আমাদের sofa cover কিন্তু ফিটিং অলরেডি হয়ে গেছে। জাস্ট আমরা যেভাবে হচ্ছে শার্ট পরি কিংবা টি শার্ট পরি ঠিক সেরকমই বলা যায়। খুবই সহজ এই সোফা কাভারটা ফিটিংস করা। তো আমরা এভাবেই হচ্ছে ফিটিংস করে নিব খুব ইজিলি। এবং এটার সাথে কিন্তু আমরা স্টিক দিয়ে দিব, এরকম স্টিকগুলো আমরা দিয়ে দিব, যেগুলো হচ্ছে এটা চেপে ধরে রাখবে। স্টিকটা আমরা এখানে গুঁজে দিব, এটা কিন্তু চেপে ধরে রাখবে, এখন কিন্তু আর এটা নেমে আসবে না, এটা কিন্তু এভাবে এটা লক হয়ে যাবে। তো এই অরিজিনাল তুর্কি ফেব্রিক্সগুলো আমি এই জন্য বলি যে আমাদেরটাই কোয়ালিটিফুল এবং অরিজিনাল। দেখেন আমি সব কিছু আপনাদেরকে দেখিয়ে দিয়েছি। সারা বাংলাদেশে আমাদের এই প্রোডাক্টগুলো অর্ডার করতে ইনবক্স করতে পারেন অথবা আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। এছাড়াও আমাদের ওয়েবসাইট ভিজিট করতে পারেন, এই যে W W W dot wrist B D dot com website visit করলেও আমাদের ওইখান থেকে আপনি তুর্কি sofa cover ছাড়াও China magic print sofa cover, Korean velvet sofa cover কিংবা হানিকম sofa cover অর্ডার করতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।